আসসালামু আলাইকুম, I am Abdullah Mamun, a passionate digital marketer and student. আমি বিশ্বাস করি ডিজিটাল মার্কেটিং শেখা প্রতিটি তরুণের জন্য গেম চেঞ্জার হতে পারে। আমরা সবাই তো Freelancing বা ফ্রিল্যান্সার শব্দটার সাথে পরিচিত, আর তারই একটি ক্যাটাগরি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ডিজিটাল মার্কেটিং কি, একজন ছাত্র হিসেবে কেন শিখবেন, বাংলাদেশের গুরুত্ব কতটুকু, কিভাবে শুরু করবেন, এগুলোই। চলুন শুরু করা যাক। ডিজিটাল মার্কেটিং কি একদম শর্টে বলি, অনলাইন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে যে কোনো পণ্য বা সেবার প্রচার মার্কেটিং করাই হলো ডিজিটাল মার্কেটিং। এগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে হতে পারে, যেমন গুগল, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি। উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন ফেসবুকে একটা হেডফোনের অ্যাডস দেখলেন, সেটাই এক ধরনের ডিজিটাল মার্কেটিং। আবার গুগলে কিছু সার্চ করলেন, প্রথমে যে রেজাল্টটা শো হয় সেটা এসইও এর মাধ্যমে র্যাঙ্ক করানো হয়, এটাও ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে করা হয়। একজন স্টুডেন্ট হিসেবে কেন শিখবেন? কারণ এটা একটা গ্লোবাল ডিমান্ডেড স্কিল, প্রতিনিয়ত এর চাহিদা বাড়ছে। আর Freelancing মার্কেট প্লেস যেমন আপওয়ার্ক, ফাইবার ইত্যাদিতে এর চাহিদা বিশাল। সবচাইতে বড় কথা হচ্ছে আপনি ছাত্রাবস্থায় থাকাকালীন এই স্কিলটি শিখে অনলাইন থেকে আর্ন করতে পারবেন। বাংলাদেশের গুরুত্ব কতটুকু? বর্তমানে বাংলাদেশে প্রায় লক্ষাধিক ফ্রিল্যান্সার এসইও, এসএমএম এর কাজ করে আয় করছেন। হাজার হাজার লোকাল বিজনেস ডিজিটাল মার্কেটিং ব্যবহার করে গ্রাহক খুঁজছে। গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে অনলাইন প্রেজেন্স দরকার, তাই স্কিল্ড ডিজিটাল মার্কেটারদের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তাই সবাই ডিজিটাল মার্কেটিং শেখাতে সরকারি ও বেসরকারি উদ্যোগ নিচ্ছে। আপনি কিভাবে শুরু করবেন? প্রথমেই আপনি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা নিন ইউটিউব, ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে। দেন যে কোনো একটা স্কিল বেছে নিন, যেমন SEO, web development, lead generation ইত্যাদি, এবং সেই স্পেসিফিক স্কিলটা অর্জনের জন্য শিখতে থাকুন। এখন ইউটিউবে অনেক ফ্রি কোর্স পাওয়া যায়, তবে তা থেকে অনেক কিছু জানা সম্ভব, কিন্তু কাজ করার জন্য আপনার কোনো কোর্স এ ভর্তি হতে হবে। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবশেষে শেখার পর আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং মার্কেটিং ব্রেইন ইউজ করে আর্ন করতে হবে। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কমেন্টস অপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বার নিতে পারেন।